লড়ায়ে রই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে লড়ায়ে রই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্ত টুকু জমিনেই ঢেলে দেবে বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোন দিন আসবে না রে করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে যদি ভয় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে কর যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না রে ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমি নেই ঢেলে দেবে লড়াইয়ে রই ময়দানেতে যেতে তোমাকে হবে প্রয়োজনে সব রক্তটুকু জমি নেই ঢেলে দেবে তবু তোমায় লড়তেই হবে মানিবে না পরাজয় তবু তোমায় লড়তেই হবে মানি বেনা পরাজ করো যদি ভয় বিপ্লব মানে জীবন দেয়া বসে থাকা নয় সে কোনো দিন আসবে না করো যদি ভয় কথা থেকে কোন ভিন দেশি আমার দেশে এসে সেবার নামে বসলো জুড়ে মিরিজাফরের বেশে কোথা থেকে কোন ভিন দেশি আমার দেশে এসে